দিদি। কি হলো আবার ফের?
বাহ! বড় বাড়ি বসবার খুঁটটা দিবি?
কি কিছু নাই তো খুঁটটা।
খুঁটটা বের কর।
কই খুঁটটা?
কেমন দিলাম মুখে, কেমন দিলাম? বিট লবণ বিট লবণ লাগছে কি না?
আবার বোধহয় ডাকতে হবে।
হ্যাঁ, একটা দিয়ে আসতে হতো না। গিয়েছে কোন দিক দিয়ে গেল?
শোন, তুই ডাক দে। হ্যাঁ, ডাক দে।
আমি তো ভালোই ডাকতে পারি।
হ্যাঁ, যা ডাক দে।
ভালো তো ডাকছে, সেজন্য তোমাকে বললো সখী।
কি বললো?
তুমি যে ভালো পারছো ডাকতে।
তাই?
হ্যাঁ, তাই।
কই রে লাউয়া?
কিরে, তোর 14 গোষ্ঠী আম গাছের কাউয়া।
কি মা, এভাবে বলছি কেন?
তুই ভুল নাম বলবি তো ওভাবেই তো বলবে।
তাহলে কিভাবে ডাকবো?
শোন, সুন্দর করে ডাক, ওরে নরসুন্দর।
নরসুন্দর?
হ্যাঁ, নতুন নাম।
বলছিলাম নরসুন্দর।
তোর 14 গোষ্ঠী আম গাছের বান্দর।
এ মা,
তোমরা আমাকে গাল খাওয়ার ডাক দিতে বলছো, তাই না?
না না, আমি তো জানতাম। দাঁড়াও, আমি ডাক দিই।
ঠিক আছে।
কোথায় রে নরস হরাই?
তোর বাপকে আমি পুড়াই।
ওরে বাবা রে, আয় তুই ডাক দে, তোরই কর্ম এটা।
কই রে হরা হরা পাত্র?
তোর গোষ্ঠী আমার ছাত্র।
আমিও ফেলবো।
আরে ওর যেন কি একটা নাম ছিল,
আসল নাম ওর।
ও, অচিন্ত প্রামাণিক।
অচিন্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কই রে অচিন্ত প্রামাণিক?
আসি রে।
আয় ভাই আয়, তাড়াতাড়ি আয়।
ও কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে। কত বড় বাবুদের আমি কান্দরে মুচড়াই, বড় বড় বাবুদের আমি কান্ধরে মুচড়াই। কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে। কত বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই, কত বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই। কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে, ভাগ্য ফলে, ভাগ্য ফলে, ভাগ্য ফলে, ভাগ্য ফলে, ভাগ্য জন্ম পেলাম লাউয়ারি ঘরে, কত ভাগ্য ফলে।
আয়।
তুই বাদ, তুই বাদ আছিস না, ই বাদ আছে,
আয় তুই বাদ তুই বাদ, তো লেট কেন করলি?
আমি বাদ না। দেখ তোদের কালার আলাদা, ইয়ার কালার আলাদা আলাদা।
বিদেশি বিদেশি।
না ই বাদ হয়ে যাবে, ই চলবে না।
আরে আমার বিয়ে হয়নি তো ওই জন্য শাড়ি পরিনি আমি, ওদের বিয়ে হয়ে গেছে।
আরে তুই এগলা এগলা কেন দেখা আছিস গে, এগলা কেন দেখা আছিস?
এ মা, এগুলো দেখানোর জিনিস দেখাবো না।
তোর মনে এখানে ভাসুর টাসুর নাই?
না আমার বিয়ে হয়নি বললাম যে।
এরা সবাই দেখ তো ঢেকে ঢেকে এসছে,
দেখ আমার বিয়ে হয়নি, রেড সিগন্যাল পড়েনি।
আর তুই এমনি ভাবে সিটি পিন কেন মারছিস?
এটা ফ্যাশন।
ও ফ্যাশন?
হ্যাঁ
এই কি হয়েছে রে? এই কি হয়েছে?
লেট কেন? কিসের লেট কেন?
কিসের লেট?
মানে দেরি হচ্ছে কেন?
দেরি? আমি লউয়া দেরি হতে পারে।
তোমাকে নিমন্ত্রণ করেছি সবার আগে, আর আসছো তুমি সবার পরে।
কিসের নিমন্ত্রণ? কিসের নিমন্ত্রণ?
কিসের নিমন্ত্রণ?
তাহলে তোমাকে নিমন্ত্রণ দাওনি দিদি আমার
বিয়ে বাড়ি,
কিসের নিমন্ত্রণ?
বিয়ে বাড়িতে আমাদের লখাইয়ের।
কার বিয়ে? কখন?
আমাদের ভাই লক্ষিন্দরের।
কখন?
কখন?
আজকে
আজকে।
আজকে বিয়ে?
আমার দিদি নিমন্ত্রণ দিয়েছে তোমাকে।
হ্যাঁ নিমন্ত্রণ দিয়েছে তো, নিমন্ত্রণ দিয়েছে তো আমাকে।
না দিদি
সবারই ভালো মানে বাড়িতে ভালো ভালো সুপারি, আর আমার বাড়িতে বরের বিচ্ছি।
আরে ওটা বোরের দিচ্ছি না।
হ্যাঁ এই লউয়া বলা মানুষ মানে নাকি?
আরে কি হয়েছে জানিস, তোর বাড়ি যাচ্ছিলাম নেমন্তন্ন দিতে, আর দিতে দিতে সবার বাড়িতে দিয়ে শেষ হয়ে গেছে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এক কাজ কর, আমার মতো লউয়াকে পাবি না, তোরা হরনা লউয়াকে ডেকে গেলে
দেখছিলাম একটা কুলের গাছ, ওই কুলের বিচিটা তোমার বাড়িতে দিয়ে চলে এসেছে।
ভাই রে,
হাত কাঁপবে, হাত কাঁপবে আর কাটবে, তখন বুঝবি আমি পারবো না।
আমি হরতুকি দিয়েছিলাম,
ওই হাড় থেকে কোনটা আর বরের বিচ্ছি কোনটা আমি চিনি না।
হরতুকি দিয়েছিলাম।
যা হরনা লউয়াকে ডেকেলে এমনি করে হাত কাঁপবে, কাটার মন করবে না।
বলছি ভাই, বলছি আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দেন, মাফ করে দেন, ভুল হয়ে গেছে, মাফ করে দেন, প্লিজ মাফ করে দেন,
হ্যাঁ না কোনো মাপ নাই, না কোনো ক্ষমা নাই। হ্যাঁ কিসের ক্ষমা রে? লউয়া বলা মানুষ সম্মান নাই নাকি? হ্যাঁ
সম্মান করছি তো, প্লিজ।
আচ্ছা এটা পায়ে পড়তে হবে না তোকে।
পায়ে পড়ছি রে দাদা, মাফ করে দেন।
এ শুন শুন শুন, এটা কি বিয়ে?
বল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
আমি মাফি মাংবো না, মাফিও মাংবো না।
কোনো ক্ষমা হবে না তোকে। কেন বলতো?
কেন?
এটা কি বিয়ে বাড়ি?
হ্যাঁ,
আমার বিয়ে বাড়ি তো মনে হয় না।
কি মনে হচ্ছে?
হ্যাঁ মনে ভাবছি এটা শ্রাদ্ধ বাড়ি নাকি।
আরে এত সুন্দর করে প্যান্ডেল সাজিয়েছে, বিয়ে বাজনা এসছে, আর তুই বলছিস শ্রাদ্ধ বাড়ি।
কেন বলতো শ্রাদ্ধ বাড়ি কেন বলবো না?
কেন?
নাপিত কি কি কাজে লাগে?
অনেক কাজে কি কি লাগে?
শ্রাদ্ধ বাড়িতে কাজে লাগে, তারপরে বিয়ে বাড়িতে কাজে লাগে, তারপরে মরা বাড়িতে কাজে লাগে, আবার কাউরি বউয়ের মুখে ভাত আছে,
হ্যাঁ লাগে, হ্যাঁ লাগে, লাগে।
ওই ছেলের ছেলের
মুখ মুখের ভাত, হ্যাঁ আছে, ওর লাগে।
হ্যাঁ কাউরি ছেলের মুখে ভাত আছে, আবার কাউর বউয়ের মুখে মানে মাথা মুড়ান আছে, হ্যাঁ ছেলে মাথা মুড়ান আছে, ওগুলা কাজে লাগালো।
ছেলের মাথার।
হ্যাঁ সেটা বল, এটা বিয়ে বাড়ি।
হ্যাঁ তো বল, আচ্ছা বল আমাকে কেন ডেকেছিস বল?
বলছি কি, আমাদের লক্ষিন্দরের তো বিয়ে, ওর চুলদাড়ি ভালো করে কেটে দিতে হবে।
হ্যাঁ, লক্ষিন্দরকে ডাকো।
আচ্ছা কি কি কামান জানো তুমি রে?
এই যে
ও কামান ভালো ভালো জানি, দারুণ কামান জানি।
কি কি জানো বলতো? কি কি জানো দারুণ?
টাওয়ার ডিজাইন, টাওয়ার মানে একটু চুল ধরে নিব, আর এখানে টিক্কির কাছে একটু চুল ধরে নিব, আর মানে চারিদিকে নাড়া করে দেবো, আর লক্ষিন্দরকে নদিয়া পাঠিয়ে দেবো, খোল করতাল লিয়া বলবে লোহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ লোহ গৌরাঙ্গের নাম রে।
কিরকম? হ্যাঁ, হ্যাঁ, নাড়া করে দিলাম।
আয় লহ গৌরাঙ্গ।
ঠিক আছে, বুঝলাম বুঝলাম। বলছি কাপড় চোপড় গুলো খোলো তো, আমরা দেখবো।
আরে দেখবো, আমি দেখিনি কোনোদিন, দেখবো ভাই। আয় রে, ভাগছো কেন ভাই?
আরে তুমি পালাচ্ছ কেন? শোনো, আরে আমরা মেয়ে মানুষ কোনোদিনও যাইনি
মান সম্মান নেই নাকি?
লজ্জা লাগা দরকার।
নাপিতখানায়। তোমার অস্ত্রটা কত কত বড় মোটা ধার আছে কিনা দেখবো না?
হ্যাঁ, তোমাদের লজ্জা লাগা দরকার। এই আগে যখন ছোট্ট ছিলাম কি না, তো আমার যন্ত্র ছোট্ট ছিল, তো এখন বড়কা আছি, বড়কা বড়কা যন্ত্র নিয়ে এসছি।
হ্যাঁ সত্যি তো তুই কাপড়টা খুল, দেখবো আমরা।
না, কাপড় খোলা যাবে না।
আর তুই খুলবি না জোর করে খুলবো?
এই যে আমার বেটার কাপড় খুলে তোমার
না না, ওর কেন খুলবো, তোমারই খুলবো।
আমি তো খুলবো আজকে।
না না বাবা,
আর খুল, ধর তো, ধর ধর, খুল খুল।
ओ भाई मारो मुझे, मारो मुझे, मारो मारो।
হ্যাঁ এইটা কাপড়।
তো তুই কি ভাবলি?
তো সালা মনে ভাবছে আমার ধুতি খুলবি নাকি?
ওরে ভগবান রে।
না, ওইটাই মনে ভেবেছিলাম আমি। আচ্ছা, কাপড় খুলে তোরা কি দেখবি?
অস্ত্র দেখবো।
অস্ত্র, বড় বড় অস্ত্র আছে।
হ্যাঁ তো দেখা,
হ্যাঁ, সবকিছু আছে, সবকিছু আছে, সবকিছু,
কিছুই তো নেই, কিছুই তো দেখতে পাচ্ছি।
খুল তো।
ওরে কামান কারা কে আইরে রে লাউয়া, ও লাউয়া ভুলে খেয়ে আইলে চিরনি আনে গাড়ুয়ারে লাউয়া, এই লাউয়া, এই ঝাক্কাউয়া,
সবকিছু আছে, বানা আছে। হ্যাঁ,
এই লওয়া
মৌগি কে লাল খাও কাহারে আনে গাড়ুয়ারে লাউয়া।
আমার বউ আমাকে লাত মারছে, এই কথা কে বলেছে রে?
হ্যাঁ,
সবাই বলছে বউ লাত খাচ্ছে না রে, বউ লাত খাচ্ছে।
এই এই ওদিকে জোর করে বলবি নাকি?
যে দেখো হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে, দেখো
ই মাসি, আমার বউ আমাকে লাত মারছে কি গে?
হ্যাঁ হ্যাঁ মারছে।
হ্যাঁ,
মারছে বলে, ওই দিদা মারছে বলছে।
কে বলছে আমার বউ লাত মারছে?
এই ফকলি দিদা, ফকলি দিদা।
এই হ্যাঁ, আবে তোর বউ যে মারছে বে, তোকে লজ্জা লাগে নাকি বে? আমার বউ আমার দোষে মেরেছে, আমার দোষে মেরেছে।
কি জন্য? কি দোষ?
আমার বউ মানে একটু মানে আছে কি না, মানে 8 মাসের আছে, আর শালা লোদ দিতে গেছে জল আনতে।
হ্যাঁ আছে, আমি বুঝে গেছি। হ্যাঁ
আমি বলছি একটু লোদ দিতে গেছে জল নিয়ে আসো, গঙ্গা দিন, গঙ্গা স্নানের দিন।
হ্যাঁ
ভালো কথা।
আর পা পিছলিয়ে পড়ে গেছে।
এ মা,
তো আমার বউকে না উঠে আমি বলছি তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এই কথা বলেছি আর ভাকাম করে উঠাই একলা রাগে মেরেছে, রাগে দেখালাম, রাগে মেরেছে আমাকে,
ও সে বলে তুই আমাকে মারবি? আর ব্যাপারটা হবে না বল।
এই তা নয় বুঝলাম, আরো তো কিছুই নেই।
আমাকে রাগে মেরেছে। হ্যাঁ আছে আছে।
ওরে কামান কারে কি আই রে রে লাউয়া, লাউয়া ভুলে আইলি কেচি।
কেচি?
হ্যাঁ।
মাইরি।
আনে গারুয়ারে লাউয়া।
এই লাউয়া।
কি?
মৌগিকে পোটা চাটা রে, আনে গারুয়ারে লাউয়া।
পড়াশ করে বলে কানপট্টি থেকে থাপ্পড় উঠিয়া।
রে মগির পোটা চাটা।
কে বলেছে রে মাগির পোটা চাটছি?
ওই ছেলেগুলো সবাই বলছে, ছেলেগুলো বাইরে।
আগে মাসি, আমি মাগির পোটা চাটছি কি গে?
कैमरामैन जल्दी फोकस करो।
ফোকাস করো, ফোকাস করো।
চাটছি? শালা ঢেলুয়া কোন দেখা।
ফোকাস করো।
এই ঘনুদা, মাগির পোটা চাটছি আমি? হ্যাঁ? আর বলবে না।
কি আর?
শুন।
কি হয়েছে?
আমার বউয়ের আমি পোটা চাটি না।
তাহলে কি করলি?
একদিন হঠাৎ মুড়ি খেতে বসেছি।
বসেছিস।
আর আমার বউ সামনে বসে আমাকে পাখা করছে। আর মানে মুড়ি তো হা করে ভরতে হবে।
মেনে লে, আমি পাখা করছি এখন।
পাখা করছিস, আর আমি হা করেছি, আর সে সময় আমার বউর চিকনি উঠে গেছে।
কেমন করে?
হাঁকছি, হাঁকছি যখন করেছে, আমার বউর নাকের পোটা আমার মুখের মধ্যে। তো পোটা চাটিনি, আমি পোটাকে গিলে নিয়েছি।
তাহলে পোটা গিল্লা বলবো না?
আই, তোর হাসার ডিজাইন ভালো রে।
আমি পোটা গিল্লা বলবি আমাকে, পোটা গিল্লা।
আই পোটা গিল্লা।
হ্যাঁ।
লজ্জা লাগছে?
না, আমি পোটা চাটিনি তো পোটা গিলে নিয়েছি।
এই জন্য হাসছো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার চুল কাটো।
লক্ষিন্দরকে ডাকো।
এই তো লক্ষিন্দর।
হ্যাঁ। এইটা লক্ষিন্দর?
হ্যাঁ।
আরে এখন তো পোলিও খাওয়া বয়স রে।
হাট। ওরই তো বিয়ে।
তোরই বিয়ে?
হ্যাঁ, আমারই বিয়ে।
মাইরি?
সত্যি।
মা গে, তুই তো বাসর ঘরে দাঁতি লেগে মরে যাবি।
এই কেন?
বাই চান্স ওর বউ যদি আর একটা ঘুমের চোখে পাঁচা পেয়ে দেয় পেটে, তোর তো নাক দিয়ে ভুঁড়ি বেরিয়ে যাবে।
আরে মেয়েটাও ছোট রে।
বাল্য বিবাহ।
ও বাল্য বিবাহ?
মেয়েটাও ছোট।
ও লক্ষিন্দর যখন এইটুকু, বউ তখন এইটুকু।
হ্যাঁ, ওইটুকু।
আর এইটুকু বউকলে বিছানায় মুতাবি নাকি বে?
আরে বাল্য বিবাহ জানো?
মানে ছোট ছোট।
ছোট বাচ্চা, ছোট মেয়ে।
বাল্য বিবাহ হোক আর যা হোক, আমি টাকা পেলে হলো।
হ্যাঁ, তো তুমি কেমন করো?
আচ্ছা ঠিক আছে। ই ওইটা কোনটা গেছে? বলে ওর পেটের চুল দেখছিস তোরা?
কার?
তারার। এই জন্য বেচারা রাগ করে নিয়েছে, বলছে আমার কাকা, আমি যাচ্ছি তো কুশ কাকা পেটের চুল দেখছে।
ওই জন্য পালিয়েছে। হ্যাঁ, পড়াও, পড়াও, তয়লাটা পড়াও। এই, এ মা। ছি, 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 ছি।
ফোতা, ফোতা।
এই, দাঁড়াও। এ মা।
কি নিয়ে এসেছে?
এটা কোন দিককার ফোতা মনে হচ্ছে তোমার?
এটা ফোতা, তারা।
এই, বলছিলাম কি?
এটা রক্ত মোছাটা না?
হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি বহুর সায়া নিয়ে এসছো?
সায়া?
দেখো তো কি আছে।
লাগে এটা তোরা পিনে লিস দেওয়া। ওটা তুই পিনে লিস। এ,
আয় ভালো তয়লা দাও।
ঠিক আছে শালা, আমার বউর সায়া নিয়ে চলেছি ঝোঁকে, আমার না তার আছে।
ঠিক আছে,
ভালোভাবে করে দেবো। হ্যাঁ
হ্যাঁ ভালো করে পড়াও। এই বাবা, তুমি কি ফাঁসি দিচ্ছ নাকি?
ফাঁসি দিবা কি?
ছোট্ট চাংড়া যদি গল্লা ঝুঁকায় কিনা গল্লা কেটে যাবে,
তো ফাঁসি দিবা কি?
এই আমাদের ছেলে চালাক আছে, গলা হেলাবে না।
তাহলে আমার ফোতা দেবো না।
আচ্ছা দিতে হবে না, আমাদের গামছা আছে।
এই ফোতাতেই হয়ে যাবে।
दया, कुछ न कुछ तो गड़बड़ जरूर है।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো জিনিস দিবে আমাকে, বড় বাড়ি তো বড় বড় জিনিস দিবি।
সুন্দর করে কামান করো।
লাউয়া না পিতরে, লাউয়া না পিতরে, মোরে বাছা খুরি জ্বালা সহে না, লাউয়া গিরি চন্দনা রে।
আই মেশিন খারাপ আছে। আয় দাঁড়াও, এটা কি করছো?
দাঁড়াও, কি করছো এটা? কি করছো?
ছোট্ট চাংড়া পা ঝুঁক যদি মাথা ঝুঁকাই,
ঝুঁকাবে না, তুমি পা নামাও।
ঝুঁকাবি না তবে
সাদা পাঞ্জাবিটা তুমি নোংরা করে দেবে।
কোন ব্যাপার না, ফের কিনবো বড় লোকের বাড়ি।
কামান যদি সুরঙ্গ হয় লাউয়া রে, লাউয়া জুতা মেরে তাড়িয়ে দেব।
শালা কোন ডিজাইন আছে রে ভাই? বলছি কামান যদি সুরঙ্গ হেরে লাউয়া জুতা মেরে ভাগিয়ে দেবে, এই জন্য হোর না লাউয়ারি দরকার হয়। যা তোরা তোরা ডেকে
আরে বাইরে বাইরে, কি হয়েছে ভাই?
আয় এদিকে এসো।
যাবো না, যাবো না আমি।
কি হয়েছে? কি হয়েছে?
বলছে কামান যদি সুরঙ্গ হেরে লাউয়া বলে জুতা মেরে ভাগাবে।
তোমার ভুল হয়েছে, আসো, তোমার ভুল হয়েছে, আগে শুনো তো ভালো করে।
আরে সে কথা বলেনি, ভুল হয়েছে, এদিকে এসো।
আমার ভুল বলতে কি
হ্যাঁ,
দুই পায়ে জুতা দেবে লাউয়া রে, লাউয়া না পিত হে, মোর বাছা খুরি জ্বালা সহে না, লাউয়া গিরি চন্দনা রে।
আগে মাগে মাগে মাগে, তুই তোর লাইফ শেষ করে দিবি।
না, আইমুন বাচ্চা আমাকে জুতা দিয়েই দিয়েছে।
হাট, দেখ পায়ের দিকে দেখ একবার,
ও যে দেয়নি তো রে। এ বল
আরে দিবে ভাই, দিবে তোমাকে।
ভালো হলে দিবে।
জুতা কেন রে, বড় বড় জিনিস দে।
বসিবার খুঁটা দেবে,
কি হলো আবার ফের?
বড় বাড়ি বসবার কুত্তা দিবি? কুত্তা কুত্তা বের কর।
কি কিছু নাই তো খুঁটটা? কই খুঁটটা?
কেমন দিলাম মুখে, কেমন দিলাম? বিট লবণ বিট লবণ লাগছে কি না?
ঠিক আছে, ভালোই দিলা, ঠিক আছে।
হ্যাঁ
এই চেয়ার দেবে, চেয়ার দেবে, বসিবার চেয়ার দেবে লাউয়া রে, লাউয়া না পিত হে, মোর বাছা খুরি জ্বালা সহে না, লাউয়া গিরি
সে বল গেছি।
না রে।
এই থাম, কামান হয়ে গেছে, এবার পায়ের কুনি কাটতে হবে।
কাট।
পায়ের কুনি।
अपन बाहिन संगे सुतबे রে লাউয়া।
তোর কামানের গোষ্ঠীকে পেয়েছি রে।
হায়, কি হলো? কি হয়েছে রে?
বুকের কানটা ভেঙে দিয়েছে আমার।
মাগে।
অত জোরে লাত মারে বে, পায়ে সুড়সুড়ি লাগছে তো বলবি আমাকে।
ছোট বাচ্চা আছে যে খুবই লাগছে, আস্তে আস্তে করো।
ও আচ্ছা চুপ করবো মাইয়ে।
মাইরি।
ও মা গো, চোচপু। আচ্ছা চুপ করবো।
जब भी कोई लड़की देखूं मेरा दिल दीवाना बोले, ओले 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 ओले, गाऊं तराना यारा झूम झूम के होले।
তুই বিয়ে বাড়িতে কি করছিস?
মোটামুটি হয়ে গেছে,
হ্যাঁ।
মোটামুটি হয়ে গেছে।
এবার চোখ ফুটা করতে হবে।
এই চোখ ফুটানা।
আরে বাবরে, চোখ ফুটা না, কান ফুটা, কান কান।
হ্যাঁ, কান ফুটা করতে হবে।
কি করতে হবে আমাদের?
লক্ষিন্দর মাকে ডাকো, চোখ দিয়ে পান ধরবে।
কি করবে?
হাট।
আরে পান দিয়ে চোখ ধরবে।
সালা সালা সবই সালা মোর উল্টাই হয়েছে বে।
পাল্টা উল্টা বলছে খালি, উল্টা পাল্টা।
ডাকো তাড়াতাড়ি, ডাকো তাড়াতাড়ি ডাকো।
কই গো রানীমা?
মা, মা রানী,
রানীমা,
আই মা রানী।
এই মা রানী বলছে, রানীমা।
আগে মা বলতে হয়।
আচ্ছা মা,
মা রানী,
মা রানী, রানীমা,
মা রানী,
রানীমা, টাকা দিব না ফের।
টাকা দিস না, আমি আর ফুতি গোছের গালি লিব, তোদের গালি না।
কি হয়েছে মা?
এই নিন মা, চোখ ধর।
হ্যাঁ, চোখ ধরেন, চোখ ধরেন। আজকা
9 দিন ধরে দিবে, 9 দিন ধরে।
9 দিন ধরে ও আজকা বিএসএফ সেই জন্য দেখাচ্ছিস নাকি বে? হ্যাঁ, এর আগে কিন্তু এর মতন কথা বলিনি ওই, আজকেই বললো, কিন্তু কথাটা শুনে ভালো লাগলো। এসব 10 টাকা দেখ আর 5 টাকা দে, কথাটা শুনে তো ভালো লাগলো। আজকে থেকে দিব, ঠিক আছে। তো 200 টাকা বাইর করে রাখো, তোমার কপালে চুল কাটবো।
ওটা ফিরেই আছে কি?
যাবো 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 ওখানে যা। 20 টাকা না, 20 টাকা নিবো না। এই ধর ধর, কাজে লাগবে, ধর ধর। না ওরা গব্বলে চুল কাটবো যে। আর দিদির কাছে, দিদির ঠিক আছে, তুমি দিবে দিদিকে। এই যে আমার ক্ষিতীশ ঘোষ বাড়ির গৃহকর্তা, উনি আমাদেরকে ডেকেছে না মুর্শিদাবাদ না যুগলতলা, 200 টাকা দিয়েছে।
কি করতে হবে ভাই?
ইসে মারবি, পিছনে মারবি, পিছনে, হ্যাঁ পিছনে মারবি, ঠিক আছে?
পিছনে থাম, তুই আমার মুখে পা দিচ্ছিস রে লওয়া, থাম।
হ্যাঁ মারবি জোর করে পিছনে মার, পিছনে মার।
আমার মন মানে না।
ছি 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 ছি।
শালা আমার ভাগ্যই খারাপ আরে।
কি হলো ভাই, কিছু হয়েছে?
এটা ব্যাটারি জ্বলতেছে।
হ্যাঁ।
ঢুকলো, ঢুকলো।
আমার পিছনে মারতে বলেছি।
কি বললি তো?
সুচের পিছনে, সুচ, সুচ, সুচ।
ওই পারছিল না, এবার আমি করছি।
আমি পারবো না।
দে।
দে, আমি ভালো পারবো।
মাথাতে মারবি।
আচ্ছা, ঠিক আছে।
মার মাথাতে, মার মাথাতে।
ঢুকলো, ঢুকলো।
হাট! তুই আমার ব্রেন নষ্ট করবি নাকি?
তুই তো বললি মাথাতে মারতে।
দে। খালি খাচ্ছিস আর বাথরুমে হাঁটছিস যে। কোনো কাজের ঢং নাই। ই বাদ, ই বাদ, ই বাদ। তুই বাদ আছিস।
ঠিক আছে।
ধর। মুখে মারবি, মুখে। হ্যাঁ, মুখে। মার মুখে।
মুখে মারবো?
মার মুখে।
হেল্প করবো তো?
মার মুখে। ই তো আমাকে বেরবাদ করে দিবে বে।
কেন?
ঢং আছে?
তুমি যে বললে মুখে মারো, মুখে মারো, মুখে মারো।
হ্যাঁ, মুখে। এইটা মুখে না, এইটা সুচের মুখে।
তো তুমি তো বলবে যে ছুঁচের মুখে মারো।
রানীমা আমাকে মারছে কেন বলেন তো?
আচ্ছা বাবা, এটা দিয়ে কি কর্ণভেদ হবে? আমাদের কাছে স্বর্ণসূচ আছে, সেটা দিয়ে কর্ণভেদ করো।
আমি লাউয়া বলে তোরা ঠকাচ্ছিস? আমি তোদেরকে যতক্ষণ না ঠকাবো, এইটা তো আমি কথা দিলাম, চ্যালেঞ্জ, এইখান থেকে যাব না।
ঠিক আছে।
ঠিক আছে।
আমরাও তোমাকে যদি না ঠকাতে পেরেছি, তো আজ থেকে আর রেহগিরি করব না।
কথায় কি বলে যে জানিস? পশুর মধ্যে শিগাল আর
পাখির মধ্যে
কাউয়া, আর পশুর মধ্যে শিয়াল, আর জাতের মধ্যে লউয়া। ঠিক আছে, তিনটা জাত 4 লাখ হয়।
তাই নাকি?
আমি তোমাদেরকে ঠকাবো আগে।
আচ্ছা, ঠকাও, ঠকাও।
দিতাম।
কিভাবে ঠকাচ্ছ?
ইস করবি না, ইস করলে তোর বউ বাসর ঘরে বিষ খেয়ে নিবে। ইস, ইস কেন করছিস? ইস করবি না, বউ বিষ খাবে। তোর ইসে বিয়া আছে না, হুশ করে আমাকে লোক ডাকবি।
অঘ্রান মাসে।
আর বাহির করবো না।
এমা, কি হলো?
টাকা না দিলে বাহির করবো না। টাকা দে না তো চাংড়ার টাকা উঠে ঢুকো, ডাক বাপকে ডাক না তো পুরোপুরি ধরে, ডাক বাপকে ডাক না তো পুরোপুরি ধরে টানবো। টাকা না দিলে সুই বের করবো না। টাকা এই যে দেখলি ঠকেলাম রে, ঠকেলাম। সুই তো বের করবো না।
সুই যদি বের না করো।
ডাক না তো পুরোপুরি ধরে টানবো।
কই ছেলের বাবা?
আসো বাবা, আসো।
না, ওইটা কামানের টাকা, এটা সুইয়ের টাকা।
আজকে ব্যাংক খুলে গেছে।
না যাবো না, এখানে আসবো না।
ক্যামেরাম্যান
আমি যাব, আমি যাব। দে 500 টাকা দে, দে ক টাকা দিবি দে। হ্যাঁ 500 টাকা দিয়েছে, 500 টাকা দিয়েছে কান ফুটার জন্যে।
500?
হ্যাঁ 500 টাকা দিয়েছে। থাম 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 থাম, এই একটু কষ্ট করবি।
ছেলের বাপের মন বড় আছে।
এ
লাগছে।
হ্যাঁ বাড়িয়ে গেছে। এ শুন, 500 টাকা দিয়েছে কান ফুটা মানে করলাম এই জন্যে।
হ্যাঁ
আর শুন, একটা কাজ আছে, কান ফুটা করলাম, টক জাতীয় জিনিস খাবে না,
কি কাজ? আচ্ছা কি কি খাবে না?
টক জাতীয় জিনিস খাবে না,
কি কি সেটা বলো।
ভাত খাবে না, ছাতু খাবে না, রুটি খাবে না।
ও না খেলে বাঁচবে কি করে?
এই খাবার মধ্যে পদ্ধতি বলে দিচ্ছি।
বলো।
আমরার খাট্টা খাবে, টক জাতীয় জিনিস কিন্তু খাবে না।
আচ্ছা
আমরার খাট্টা খাবে, বোরের আচার খাবে, আমলি খাবে, তারপরে ন্যাংরা আম খাবে, গুঠি আম, টক জাতীয় জিনিস কিন্তু খাওয়াবে না।
আচ্ছা, তুমি যেগুলো নাম বলছো ওগুলো কি মিষ্টি না টক?
এই তো ঠকে গেছি আমি, তোদের ঠকাবো।
ঠকাও।
ছেলের জেঠু হবে কে রে?
আমরা রে, আমরা রে।
ছেলের দাদু হবে কে রে?
তুই রে, তুই রে।
শালা জেঠু দিকে ওরা, দাদু দিকে আমরা। ছেলের কাকু হবে কে রে?
আমরা রে, আমরা রে।
ছেলের বহনু হইবে কে রে?
তুই রে, তুই রে।
যাক, বহনু তো হইতে পেরেছি,
বহনি হবে বিয়ে বাড়িতে যে তোমার শাস্তি হবে।
শাস্তি হোক তাও তো বহনু বৃদ্ধি তো করতে পারবো।
আচ্ছা ঠকা।
আর আরো ঠকাবো। মিষ্টি খাবে কে রে?
আমরা রে, আমরা রে।
রসগোল্লা খাবে কে রে?
আমরা রে, আমরা রে।
চমচম খাবে কে রে?
আমরা রে, আমরা রে।
আমরার গুটি খাইবে কে রে?
তুই রে, তুই রে।
শালা এইটা তো ঠকে গেলাম রে। মানে রসগোল্লা, চমচম, মিষ্টি ওরা, আর আমরার গুটি চুষবো আমি। হ্যাঁ, মিহিদানা খাইবে কে রে?
আমরা রে, আমরা রে।
দই খাইবে কে রে?
আমরা রে, আমরা রে।
ছেলের গু খাইবে কে রে?
তুই রে, তুই রে।
যাক, ওইটাই যদি আমার থাকে তো ওইটাই স্বাদ মিটাবো। যা
আমাদেরকে ঠকাতে পারবে না। এই লোয়া, হ্যাঁ সবাই বরযাত্রী যাবে, কামান করতে যাও।
ঠিক আছে। হ্যাঁ, আগে যেটা বিএসএফ এসছে ওকে কাটবো, ওকেই কাটবো।
আরে চুল কাটবে।
হ্যাঁ ওইটা তো বলছি, চুল কাটবো, ওকে কাটতে পারবো নাকি আমি?
হ্যাঁ সেটাই বলছো, বল যাও।
সবাইকে মিলে কাটবো। দাদারা আপনারা চিন্তা করবেন না, আমার এই যে কালো কাঁচের দোকান আছে মোথাবাড়িতে, আমার রেট মাত্র 10 টাকা। আমার দোকানে যাবেন, পোলট্রি মুরগির গু দিয়ে ফেস ওয়াশ করে দেবো, গ্যারেন্টি, মুখে খিল বেরাবে না। মাত্র রেট 10 টাকা, গব্বল ফ্রি। আর মাসি আপনাদের কাছে রেট মাত্র 5 টাকা। আর আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে দিবেন না, জোর নাই, ঠিক আছে? সবারই কাছে যাব, যে যা পারবেন অবশ্যই দান দক্ষিণা কিছু করবেন।